এটা ভুল হিসাব। একটা পিতা, তার তিন সন্তান আছে, পাঁচটা ছেলে আছে, পিতা মারা যাবে, ভাড়া করে হুজুর নিয়ে জানাজা সালাত পড়াতে হয়, এটা ভুল চেতনা। আপনি পাঁচ সন্তানের পিতা, আপনি যখন মারা যান, ভাড়া করে হুজুর নিয়ে কোরআন তেলাওয়াত করান। আপনি যখন মারা যান, আপনার পাঁচ সন্তান ভাড়া করে হুজুর এনে আপনার জানাজা সালাত আদায় করে। আপনি অযোগ্য পিতা। জন্ম দিলেই পিতা হওয়া যায় না। আপনি এখানে এসে উটের সব ঠিকই নিয়ে যাচ্ছেন, ওদিকে আপনার সন্তান জোহর সালাতই পড়ে নাই। তো কোনটা আগে জরুরি ছিল বলেন? কোনটা আগে জরুরি ছিল? আপনার সন্তানকে আগে মসজিদে নিয়ে আসা, এটাই জরুরি ছিল। তো এই শিক্ষা মানুষ পায় না, মুসলিমরা পায় না পরিবার থেকে এই শিক্ষা। লুকমান হাকিম নাম শুনেছেন না? লুকমান হাকিম যিনি নবীও নন, রাসূলও নন, তবুও তার কথা আল্লাহ কোরআনে একটা সূরাই দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই সূরার মধ্যে তিনি কি বলছে দেখেন, পিতাদের শিক্ষা দরকার, কিভাবে সন্তানকে গাইডলাইন করতে হয়। লুকমান হাকিম একটা পরিবারের পিতা, তিনি তার সন্তানকে ডাক দিয়ে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার ছেলে, আকিমিস সালাত, তুমি সালাতকে প্রতিষ্ঠা করো, সালাত কায়েম করো। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, তুমি কখনোই আল্লাহর সাথে শিরিক করো না। একটা পিতা তার সন্তানকে বলছে। এখন আমি যদি বলি, এখানে তো অধিকাংশ পিতাই বসে আছেন, আপনি কয়দিন আপনার সন্তানকে কথা বলেছিলেন, হে আমার ছেলে তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, হে আমার ছেলে তুমি শিরিক করো না? এই কথাটা কয়জন বলেছিলেন বলেন? যদি আমি হাত উঠাতে বলি, মনে হয় না আমি যা ডিমান্ড করছি একটা হাত উঠবে, হতে পারে না এটা। আমরা হচ্ছে আদর্শ মানে সালাফি দাবি করি, বা আমরা হচ্ছে সঠিক পথে আছি, আমাদের পরিবার যদি এই অবস্থায় গাইডলাইন হয়, তাহলে ধ্বংস আমাদের হবে না তো কাদের হবে বলেন? লুকমান হাকিম তার ছেলেকে ডাক দিয়ে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বা ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ। হে আমার বৎস, শুনে রাখো, তুমি জীবনে একটা কাজ করো, হতে পারে ভালো বা খারাপ, হতে পারে যাররা পরিমাণ একটা কাজ করেছো, এই কাজটা হতে পারে ভালো বা খারাপ। আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ, হতে পারে এই কাজটা আসমানের নিচে বা জমিনের উপরে, আসমানের নিচে বা আসমানের উপরে। কি বলছেন একটা পিতা সন্তানকে ডাক দিয়ে বলছেন, এ আমার সন্তান, তুমি যাররা পরিমাণ একটা কাজ করেছো, হতে পারে এই কাজটা ভালো বা খারাপ, যেই তুমি করো না কেন, আবার হতে পারে এই কাজটা তুমি করেছো জমিনের উপরে বা জমিনের নিচে গিয়ে, তুমি যেখানেই যে এই সামান্য যাররা পরিমাণ কাজ করো না কেন, তুমি জেনে রাখো, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ একদিন এই সামান্য যাররা পরিমাণ কাজটা তোমার সামনে তুলে ধরবে। আল্লাহু আকবার। কি উপদেশ দিয়েছেন বোঝেন?
কি উপদেশ দিয়েছেন? তুমি যেখানেই যাও না কেন, আমাদের চোখের আড়াল হও না কেন, যেখানেই যাচ্ছ দুনিয়ার কোনো মানুষ দেখছে না, তুমি যে পাপটা করো না কেন জেনে রাখো এই কাজটা একদিন আল্লাহ তোমার সামনে তুলে ধরবে। অতএব তুমি আল্লাহকে ভয় করো। কথাগুলো কয়জন বলতে পেরেছিলাম? আপনি আপনার পরিবারকে কয়দিন এই কথাগুলো বলেছিলেন বলেন? আপনার সন্তান যে আপনাকে ওই বৃদ্ধাশ্রমে রাখবে না তো কার সন্তান রাখবে বলেন? শিক্ষা তো আপনি দেননি। সম্মানিত উপস্থিতি।